জয় বড়মার জয়। নমস্কার সকলকে, আমি sispriya। চলুন আরও একটি সুন্দর ভ্লগিংয়ের মাধ্যমে আপনাদের শেয়ার করার চেষ্টা করছি আমার জীবনের একটা স্পেশাল মুহূর্ত, যেটা আমি নৈহাটি বড়মায়ের মন্দিরে গিয়ে পেয়েছিলাম।
গুড মর্নিং সকলকে। আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি। আজকে আমার মানসিক রয়েছে বড় মার ওখানে পুজো দেওয়ার। তো এখন আমি বেরোচ্ছি, ওইদিকে মা পেছনে চলে এসছে। চলো ফটাফট যাই, ট্রেনের টাইম টেবিল হয়ে গেছে। চলো। কি পুজো দিতে যাচ্ছ তুমি?
আর তোর জন্য হ্যাঁ টাইম টেবিল আর হয় না তো। হ্যাঁ যাবো, কি বলবো।
স্কিনটা টাচ করো, ফেসে টাচ করেছো?
হুম,
এবার ব্লাডটা গেছে, মানে ফেসটা মানে বোঝা যাচ্ছে স্পষ্ট নাকি আবছা আবছা লাগছে ফেসটা?
না না বোঝা যাচ্ছে।
আচ্ছা, এর আগের ভিডিওটা মাকে দিয়ে করিয়েছিলাম, যেহেতু ফটোজেনিক বা ভিডিওগ্রাফিতে মা অত বেশি এক্সপার্ট নয়, স্বাভাবিক মায়েরা করেই না সেরকমভাবে। আজ যেহেতু মাকে নিয়ে যাচ্ছি পুজোর ওখানে, এই কারণে মাকেই ভিডিওর পেছনে রেখেছি। এবার আগের ভিডিওটা কন্টিনিউ আমি কথা বলেছি, তারপর দেখছি এখন ব্লার হয়ে গেছে। যাই হোক, আজকে আমি যাচ্ছি বড় মার ওখানে পুজো দিতে। আজকে আমার মানসিক রয়েছে, এই কারণেই সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করেছিলাম, তারপরেও ওই সাজুগুজু করতে করতে একটু সময় লাগলো, তো একটু কষ্ট করে হলেও আজকে পুজো দিয়েই বাড়ি ফিরবো। বাকিটা ওখানে গিয়ে কথা হবে।
দেখবেন আপনার ভাগ্যে যেটুকু থাকবে না, আপনি কোথা থেকে যেন সেইটুকু পেয়ে যাবেন, আর যেটুকু আপনার ভাগ্যে থাকবে না সেটা আপনি কোনো না কোনো কারণে হারিয়ে ফেলবেন। যাই হোক, আমার জীবনে যেটুকু পাওয়া আমি পেয়েছি, আগামী দিনও যেটুকু পাওয়ার আমি সেটুকু পাবো। সেদিনকে আমি চলে গিয়েছিলাম নৈহাটি বড়মার দর্শনে। অবশ্যই আমার কিছু মানসিক ছিল, মায়ের ওপর চিন্তাভাবনা করে মায়ের ওপর সবটা ছেড়ে দিয়েছিলাম। তিনি আমার কথা ভেবে তার মতন করে আমায় আশীর্বাদ দিয়েছিলেন, সেটুকুই দেখানোর চেষ্টা করছি ব্লগের মাধ্যমে।
বেরিয়ে তো গিয়েছি, এখন খুব তাড়াহুড়োর মধ্যে যাই, আমরা পৌঁছোই ওখানে, দেন আমরা ওখান থেকে আস্তে আস্তে সবকিছু এখান থেকে নেবো।
ধর
তখন 8টা বাজে ট্রেন ধরার পরে এখন তো অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 1.5 কিলোমিটার মতো রাস্তার পেছনে আমরা বড়মার মন্দির থেকে। যেহেতু আজকে পুজোটা দিতে এসেছি মায়ের জন্য, এখানে রয়েছে ডালা, আর মায়ের জন্য মানসিক করা ছিল এই শাড়িটা মায়ের জন্য আমি নিয়ে এসেছি। আর তার সঙ্গে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্টে আমার একটা কথাই ছিল যে ফার্স্ট পেমেন্টটা দিয়ে মায়ের জন্য একটা শাড়ি আর ডালা দিয়ে পুজো দেবো, তারপর অল্প অল্প করে কিছু গরিব মানুষদের খাওয়াবো। তো আজকে সের জন্যই আসা। এখন দেখা যাক কত দূর আমি পৌঁছাতে পারি, আশা করি মায়ের দর্শন পাবো। দেখাচ্ছি একটু লাইনটা।
চালু রয়েছে।
এইদিকে মা আমাকে ভিডিওগ্রাফি করে দিচ্ছে। চলো তুমি এসো, অসুবিধা নেই, মা তো আছে লাইন। ও আজকে হচ্ছে বড়মার পুজো নৈহাটিতে, সবাই জানে। আমি অনেকদিন পুজো লোকের দেখেছি, আমার বাড়ির একদম কাছে। তারপর আমার যেহেতু মানসিক পুজো, তার জন্য আজকে মায়ের পুজো দিতে এসেছি। কষ্ট করতে হবে। আজকে গঙ্গাঘাটা এত সুন্দর, ওয়েদারটা একটু গরম, তারপরও খুব ভাল লাগছে। তাই হচ্ছে যেটাই, তো পুজোটা কমপ্লিট করার চেষ্টা করি, তারপর তোমাদের তো অবশ্যই বলবো কেমন কি এক্সপিরিয়েন্স, কিন্তু খুব ভালো। আমার সঙ্গে পেছনে রয়েছে আমার একটা, এখান থেকে আলাপ হয়েছে একটা বান্ধবীর সঙ্গে, সেই আমাকে ভিডিওগ্রাফিটা করে দিচ্ছে আর কি। তো আমরা কটা ছবি তুলবো, দেন আমরা চলে যাবো।
সেদিনকে গঙ্গার ধারের এই মুহূর্তটা না আমি ক্যাপচার না করে পারলাম না। গরম ছিল ভীষণ, সাফোকেশন হচ্ছিল চারিদিকটা খোলামেলা থাকার পরেও ভেতরে ভেতরে, বাট মায়ের পুজো দেওয়ার জন্য একটা এনার্জি আলাদা ছিল। আমি ওই ক্যাপচারটা না করতে পারলে হয়তো ভিডিওগ্রাফিটা অন্যরকম লাগতো। গঙ্গার ধারে বেশ হাওয়াটা সুন্দর ছিল, একটুও কষ্ট হয়নি। এটাই হয়তো বলে মায়ের পুজোর জন্য যদি আপনারা ভালোবেসে যান, কখনো মা আপনাদের কষ্ট দেবেন না। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর সকলে মিলে একটু বলবো জয় বড় মার জয়। আমার ভীষণ ভালো লেগেছে, আমি আবারও মায়ের দর্শন করতে যাব। আর আপনারা যদি ভিডিওটা দেখে মনে করেন অবশ্যই মায়ের দর্শন একবার হলেও করে আসবেন, আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে।
জয় বড় মার জয়। দণ্ডি কাটছে এখানে।
তোমার মেয়ে ফটো তুলবে।
একদম গেটের সামনে চলে এসেছি। হয়ে গেছে আমার। এখন পুজো দিয়ে দেন বাড়ি নিয়ে চলে এসেছি পুজো দিতে। এখন ভেতরে ঢুকেছি, এইরকম লোক, এত লোক।